আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই ফুটেজগুলো রিসেন্টলি ব্যাপক পরিমাণ অনলাইন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এটা নিয়ে অনেকেই সমালোচনা করতেছে, কয়েক ধাপে এটা নিয়ে সমালোচনা হচ্ছে। এক নম্বর পয়েন্টে যারা সমালোচনা করতেছে তারা বলার চেষ্টা করতেছে, তারেক রহমান কি আসলে সত্যিকারের অর্থে প্রতিদিনই কি তিনি এভাবে কি প্রতিনিয়তই কি এরকমের বাসে যাতায়াত করেন, নাকি জাস্ট সামনে নির্বাচনকে কেন্দ্র করে জাস্ট আজকে তার ক্যামেরাম্যানদেরকে দিয়ে গাড়ি তার গ্যারেজে রেখে তিনি নিজে ইচ্ছা করে তার ক্যামেরাম্যান নিয়ে গিয়ে বাসে উঠেছেন, তারপরে আপনারা দাঁড়িয়ে আছেন, নামতেছেন, এভাবে কিছু ফটো তুলে ভাইরাল করে মানুষকে বোঝাতে চাচ্ছেন যে তারেক রহমান সাধারণ জীবনযাপন করে। তিনি আসলে প্রতিদিন এরকমের বাসে যাতায়াত করেন না, জাস্ট আগামী নির্বাচনকে কেন্দ্র করে একটা শো আপ করেছে। এটা হচ্ছে এক ধরনের মানুষ যারা সমালোচনা করতেছে তাদের কথা। আর এক ধরনের মানুষ তারা বলার চেষ্টা করতেছে, এই যে যে কথাগুলো বলতেছে এই কথাগুলো কিন্তু আমার কোনো কথা না, ভুল বুঝবেন না, ঠিক আছে? আমার কোন কথা আমি লাস্টে বলবো, এজন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় পর্যায়ে কিছু মানুষ সমালোচনা করতেছে সুন্দরভাবে, সেই সমালোচনাটা কোনটা তারা বলার চেষ্টা করতেছে, জনাব তারেক রহমান আপনি তো লন্ডনে আছেন, লন্ডনে যেসব বাস আছে সেখানে যে আপনার চলাচলতি, সেখানে যানজট নাই, সেখানে সব কিছু মিলেই সেখানে পরিবেশ ভালো, সেখানে খুব সহজে বাসে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়া যাচ্ছে, বাসের মধ্যে এসি রয়েছে, কোনো ভিড় নাই, জ্যাম নাই, আপনার কোনো ঠেলাঠেলি নাই, কোনো সমস্যা নাই। তো এখানে আপনি এভাবে চলাচল করতেই পারেন। কিন্তু আপনাকে বলতে চাই, আপনি যে সেখানে বাসে চড়ে ছবি পোস্ট করতেছেন, কিন্তু আপনি কি পারবেন বাংলাদেশে এসে একদিন আপনি এই গুলিস্তান যাত্রাবাড়ি থেকে আপনি কি ওই উত্তরা এয়ারপোর্ট পর্যন্ত যাইতে পারবেন? আপনার দ্বারা কি সম্ভব? আপনি যদি এসে দেখেন বাংলাদেশে, তাহলে দেখতে পাবেন বাংলাদেশের লোকাল বাসগুলোতে কতটা ভোগান্তির সৃষ্টি, সিট পাওয়া যায় না, জ্যাম, গাদাগাদি, ঠেলাঠেলি, কত রকমের ঝামেলা রয়েছে। অতএব লন্ডনে বাসে চড়ার সাথে বাংলাদেশের এই লোকাল বাসে চড়া, ঢাকা শহরে জ্যামজাটে চলাফেরা, এটা কিন্তু এক জিনিস না, সেম জিনিস না। অতএব আপনি কি বোঝাতে চাচ্ছেন আমরা বুঝতে পারতেছি না, কিন্তু আপনাকে বলবো আপনি বাংলাদেশে এসে একদিন আপনি গুলিস্তান যাত্রাবাড়ি থেকে উত্তরা পর্যন্ত খাটেন, দেখেন আপনি পারেন কিনা। তো এভাবে অনেকেই কিন্তু তারেক রহমানকে এই ছবিটি পোস্ট করার পরে অনেকেই এইভাবে তাকে বলতেছে, তাকে নিয়ে সমালোচনা করতেছে। দর্শক, আপনার সমালোচনার বিষয়গুলো শুনলেন, এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, যদি কোনো সমালোচনা থাকে, তাহলে সুন্দর এবং শালীন ভাষায় আপনারা কমেন্ট করবেন। এখন লাস্ট আমার মন্তব্য অনেকে জানতে চাইবেন যে ভাই এই ছবিগুলো পোস্ট করাই আসলে আপনার মন্তব্যটা কি? দেখেন, এটা তারেক রহমান তার একটা দৈনন্দিন জীবন। আপনারা এর আগে দেখেছেন যখন বেগম খালেদা জিয়া লন্ডনে গিয়েছিল চিকিৎসার জন্য, তখন কিন্তু তারেক রহমান এখানে তো আপনি বাসের অপেক্ষা করতেছে, বাসে উঠতেছে, বাস থেকে নামতেছে, তাই না? কিন্তু তখন আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার জন্য তিনি পায়ে হেঁটে টিফিন নিয়ে, খাবার নিয়ে বেগম খালেদা জিয়াকে হসপিটালে দেখতে যাচ্ছেন পায়ে হেঁটে, দেখছেন না?
তো যেখানে তিনি পায়ে হেঁটে চলাফেরা করেন লন্ডনে, সেখানে বাসে চলাফেরা করা এটা একটা নর্মাল বিষয়। আর লন্ডনের মতন জায়গায় বাসে চলাফেরা করা এটা একটা স্বাভাবিক বিষয়। এটা তেমন কোনো আমি দেখতেছি না। লন্ডন বলেন আর ওই যে আমেরিকা বলেন, এসব দেশে যারা আপনার এই যে মন্ত্রী থাকে, মিনিস্টার থাকে, বড় বড় পর্যায়ে যেসব লিডার থাকে, রাজনৈতিক ব্যক্তিবর্গ, এরা সাধারণভাবে জীবনযাপন করে, সাধারণভাবে চলাফেরা করে। রাস্তাঘাটে এরা চলাফেরা করলে পরে তাদেরকে দেখে দেশের জনগণ ওই যে ভিড় জমায়, লিডার আইছে, নেতা আইছে, এই ধরনের সিস্টেম কিন্তু ওই লন্ডনে চলে না। তো সেই জায়গা থেকে তারেক রহমান ওইখানে কিন্তু খুব সুন্দরভাবে তিনি তার ইচ্ছা মতন চলাফেরা করতেছেন, কোনো নেতাকর্মীও নাই, কোনো যাই ঝামেলাও নাই, খুব সুন্দরভাবে শান্তি মতন বাসে যাতায়াত করতেছেন, হেঁটে আসা যাওয়া করতেছেন, এতে তার কোনো সমস্যা হচ্ছে না, কোনো নেতাকর্মীরও ভিড় নাই, কোনো সেলফির ভিড় নাই, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে তিনি খুব মানে স্বাচ্ছন্দ্যেই এটা ঘুরে বেড়াচ্ছেন, খুব সুন্দর একটা দৃশ্য। কিন্তু এটা যদি তিনি বাংলাদেশে এসে করতে চান, বাংলাদেশের যে পলিটিক্স, ইনাদের মতন জনপ্রিয় ব্যক্তি, ইনার মতন বাংলাদেশের যে জনপ্রিয় ব্যক্তি, বাংলাদেশে বলা হয় এক নম্বর বর্তমান জনপ্রিয় ব্যক্তি হচ্ছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব হচ্ছে তারেক রহমান। তিনি বাংলাদেশের মাটিতে যদি পা রাখেন এয়ারপোর্টে, তাহলে ঢাকা শহর পুরো ব্লক হয়ে যাবে। এটা বিএনপির মন্তব্য, আমাদেরও মন্তব্য এটাই। তারেক রহমান দেশে আসলে পারে ঢাকা শহর অচল হয়ে যাবে, এটা বাস্তবিক অর্থেই সত্য কথা, ঠিক আছে, আমার কাছে এটাই মনে হয়। তো ওনার মতন নেতা কি বাংলাদেশে এসে কোনো রাস্তাঘাটে কোনো জায়গায় চলাফেরা করতে পারবে? কোনো লোকাল বাসে যাওয়া সম্ভব? তাকে দেখে তো মানুষ আশেপাশে যারা থাকবে তার নেতাকর্মীরা, তারা এসে ঘিরে ফেলবে, লাস্টে তো ওইখান থেকে ওনার যাওয়াটাই অনেক কষ্ট হয়ে যাবে। তো অন্য দেশে আপনার বাসে চড়া আর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নেতাদের যে অবস্থা, এটা সম্পূর্ণই ভিন্ন বিষয়, সম্পূর্ণ ভিন্ন বিষয়। ঠিক এখানে তারেক রহমান ইচ্ছা করলেও সাধারণভাবে জীবনযাপন করতে পারবেন না। বাংলাদেশে এসে সাধারণভাবে জীবনযাপন করার কোনো সুযোগ নাই। উনি যদি মনে করেন যে সকালবেলা আমি একটু বাজারে যাব, আর একা একা যাব, লুঙ্গি পরে যাব, পারবে? উনি বাজারে গেলে পরে তো ভিড় জমে যাবে। সম্ভব? সম্ভব না। এটা বাংলাদেশের রাজনীতিতে নেতাদের সাধারণভাবে জীবনযাপন করার কোনো সুযোগ নাই। তিনি যে বাসে আসা যাওয়া করেন, এর মানে যে তার গাড়ি নাই, তিনি প্রতিদিন বাসে আসা যাওয়া করতেছেন, বিষয়টা কিন্তু এরকম না। তিনি গাড়িতেও যাওয়া আসা করেন, বাসেও আসা যাওয়া করতেছেন। অর্থাৎ এটা নিয়ে আমি মনে করি যে এত বিতর্ক করার কোনো কিছু নাই, ঠিক আছে। তারেক রহমান বাংলাদেশের একজন সম্পদ, বিএনপির একজন সম্পদ এবং বাংলাদেশের সবচাইতে বর্তমান জনপ্রিয় একজন নেতা হচ্ছেন তারেক রহমান। অর্থাৎ তার এই ধরনের ছবি নিয়ে আলোচনা সমালোচনার কোনো প্রয়োজন নাই। তো যারা বিতর্ক তৈরি করতেছেন, যারা সমালোচনা করতেছেন, আপনার হুদাই সমালোচনা করতেছেন। তারেক রহমান বাংলাদেশে এক পিস, অনলি ওয়ান পিস, ঠিক আছে। তারেক রহমান আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী, অর্থাৎ তাকে নিয়ে সমালোচনা করা এটা আমাদের মতন সাধারণ মানুষের কিন্তু মানায় না, ঠিক আছে। যদি আমার কথার সঙ্গে একমত থাকেন একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।